মাইক্রোসফট ওয়ার্ড টিউটোরিয়াল এর এই পর্বে আমরা আলোচনা করব কিভাবে পাসওয়ার্ড সহকারে সেভ করা কোনো একটি ফাইল ওপেন করতে হবে। পাসওয়ার্ড সহকারে সেভ করা কোনো একটি ফাইল ওপেন করার জন্য প্রথমে অফিস বাটনে ক্লিক করব, সেখান থেকে ওপেন। নির্দিষ্ট ফাইলটি যে ড্রাইভে সংরক্ষণ করা হয়েছে সেই ড্রাইভটি নির্বাচন করব। সেখান থেকে ওই ড্রাইভে যে নামে আমরা ফাইলটি সংরক্ষণ করেছিলাম অথবা সেভ করেছিলাম সেই নামটি সিলেক্ট করতে হবে। আমরা ফাইলটি সংরক্ষণ করেছিলাম পাসওয়ার্ড নামে, পাসওয়ার্ড এর উপরে ক্লিক করব, দেন ওপেন বাটনে ক্লিক করতে হবে। এখানে যে বিষয়টি উল্লেখ করা আছে, enter password to open file. আমরা সেভ করার সময় পাসওয়ার্ড টু ওপেন ফাইলের ঘরে যে পাসওয়ার্ডটি এন্ট্রি করেছিলাম ঠিক একই password enter password to open ফাইলের খালি ঘরে এন্ট্রি করতে হবে। তো আমাদের মনে আছে পূর্ববর্তী লেকচারে আমরা যখন পাসওয়ার্ড সহকারে কোনো একটা ফাইল সংরক্ষণ করেছিলাম, ওই ফাইলে এন্টার পাসওয়ার্ড টু ওপেনের ঘরে 123 এন্ট্রি করেছিলাম। ঠিক একই নাম্বার আমরা এখানে এন্ট্রি করব 1 2 1 2 3। তারপর ওকে বাটনে ক্লিক করব। দেন এখানে উল্লেখ আছে password enter password to modify, অর্থাৎ যখন আমরা পূর্ববর্তী লেকচারে পাসওয়ার্ড সহকারে ফাইলটি সংরক্ষণ করেছিলাম সেই অংশে পাসওয়ার্ড টু মডিফাইয়ের খালি করে আমরা এন্ট্রি করেছিলাম YYY। ঠিক একইভাবে আমরা যখন একই ফাইল ওপেন করব তখন ওই মডিফায়ার ঘরে দেওয়া পাসওয়ার্ডটি এন্ট্রি করতে হবে এন্টার পাসওয়ার্ড টু মডিফায়ার ঘরে। আমরা YYY ব্যবহার করেছিলাম, একইভাবে এখানে লিখব YYY YYY, then OK বাটনে ক্লিক করব। লক্ষ্য করব আমরা এন্টার পাসওয়ার্ড টু ওপেনের ঘরে একটি নির্দিষ্ট পাসওয়ার্ড এবং এন্টার পাসওয়ার্ড টু মডিফায়ার ঘরে অন্য একটি নির্দিষ্ট পাসওয়ার্ড এন্ট্রি করার পর আমরা পাসওয়ার্ড দেওয়া ফাইলটি ওপেন করতে পেরেছি। বিষয়টি এইভাবে স্পষ্ট হয় যে যে ব্যক্তি এই ফাইলের পাসওয়ার্ড জানবে না তারা ফাইলটি ওপেন করতে পারবেন না। কিভাবে পাসওয়ার্ড দেওয়া কোনো একটি ফাইল ওপেন করতে হবে এই অংশটি আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।